হাই গাইস, আজকে আমরা প্র্যাঙ্ক করব বিয়ের প্র্যাঙ্ক। আমার এরকম একটা প্র্যাঙ্ক করবো, চলেন দেখি কি হয় আজকে।
হ্যালো গাইস, এই যে দেখুন আমাদের বউ অলরেডি রেডি হয়ে গিয়েছে, জামাই ওদিকে ভয়ে পলাই হয়েছে। এই যে দেখুন আপনার, এই যে আমাদের বউ আর বর বসে আছে খুব টেনশনে।
নিয়ে গাইস, জানি কি হয়, আমার আজকে পিড়ে মারি এলো। আমি আগে কইছি ভাই এমন প্র্যাঙ্ক বানাই না, এরা ইচ্ছে করে আইসে আমার জোর করে প্র্যাঙ্ক ভিডিও বানাইতেছে না, আমার কপালে মাইরাছে গ্যারান্টি দাও। কারণ আমার বড় বোন যে জিজি গাইস, দেখতে থাকে না আমার লগে আজকে কি কি হয়। গাইস, আমার বোনের কাছে ফোন দিছি, দেন দিয়ে আমার বোনের এসে আমার অনেক ভয় লাগতেছে। তারপর বলে হ্যালো,
হ্যালো, হ্যাঁ,
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আপু, তোমার সাথে না একটু কথা আছে আমার পার্সোনালি একটু।
কি কথা বল, কি কথা বল পার্সোনাল?
আপু কেমনে যে বলি, মানে আমি না একটা কাজ করে ফেলছি,
কি কাজ, কি কাজ করে ফেলছিস?
মানে ভয় লাগতেছে। তারপর ওই বলতাছি যে আমি না বিয়ে করে ফেলছি, কারণ না জানি আমি একজনকে ভালোবাসতাম, তার বিয়ে করে ফেলছি।
কিসের বিয়ে করছিস তুই? কিসের বিয়ে? হ্যাঁ, তুই আমাদের কিসের বিয়ে করেছিস?
মানে বিয়ে তো আমি কইরে ফেলছি আপু, আপু আমি বিয়ে তো করে ফেলছি, আমার একটু ম্যানেজ দাও কোনো রকম বইলা।
কিসের আম্মুকে আমি ম্যানেজ করবো? তুই আমাদের জানা না জানিয়ে কিসের জন্য বিয়ে করেছিস?
তুমি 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 একটুখানি শোনো আপু,
এই বিয়ে আমরা মানি না। আমি এখনই আসতেছি,
তুমি একটু এই যে আমগো ইয়াদের বাসায় একটু আসো।
আমি এখনই আসতেছি। তুই কিসের বিয়ে করছিস আমাকে
আচ্ছা আসো আসো আপু, আপু রাগ করেন আসো। গাইস গাইস আপু আসতেছে, দেখি আমার সাথে আজকে কি কি হয়, আল্লাহ জানে আজকে মাইরেও লাইতে পারে, বুঝছেন গাইস? আপনারা লাইক সাবস্ক্রাইব করে দিন। আমি তো
আমার আপুর অ্যাকশনটা কি এখনই দেখা যাবে, অনেক ফাইট হবে।
তুই কিসের বিয়ে করেছিস?
আপু মানে আমি একদম বলি, বুঝো, একটু বোঝার চেষ্টা করো, একটু বুঝো ভাইয়া, একটু বুঝাও, এই যে আপু একটু বুঝাও, আপু একটু বুঝাও,
তুই কিসের বিয়ে করেছিস তুই তাড়াতাড়ি বল।
প্লিজ
কি আমি কি থামবো বলেন? এ কিসের বিয়ে? আমি এই বিয়ে মানি না।
আপু একটু বোঝার চেষ্টা করেনি,
এটা বোঝার চেষ্টা
আমাদের না জানিয়ে কিসের জন্য বিয়ে করেছিস বল?
প্লিজ
আপু একটু বুঝো,
কিসের জন্য?
প্লিজ।
কি
শোনো, ও তো বিয়ে একজনকে পছন্দ করেছে, এজন্য বিয়ে করে ফেলেছে। এখন আমি কি করব? তুমি যদি এখন না আব্বুকে আম্মুকে রাজি করার কথা বলবা তুমি, এবার আমি কিছু বলতে পারবো না।
এ বিয়ে আমি মানি।
এবার তুমি কিভাবে বলবে সেটা আমি তো আর জানি না।
বিয়ে কি আমি করেছি? বিয়ে করেছে ও, ওই রাজি করাবে।
আপু আপু একটু বোঝার চেষ্টা করো, আপু আপু আম্মুকে একটু, আপু প্লিজ আম্মুকে একটু বুঝাও, আম্মুকে একটু বুঝাই দেবো
তুই বিয়ে করেছিস কেন? তুই কিসের জন্য বিয়ে করেছিস?
আপু, আপনি দুই হাতে জোর করছি আপু, আমরা না জানিয়ে বিয়ে করে ফেলছি আপু। এখন বাবা মাকে জানানোর দায়িত্ব আপনার আপু, রাজি করার আপু, প্লিজ আপু।
প্লিজ। আপু আপু একটু বুঝো আপু, তুমি তুমি তো বুঝবা অন্তত পক্ষে, তুমি একটু বোঝার চেষ্টা করো আপু, একটু বুঝবে আপু, একটু একটু বোঝো, আবার বোঝার চেষ্টা করো।
কি বুঝবো? হ্যাঁ, তুই বিয়ে করেছিস কেন? বিয়ে করেছিস কেন? তুই আমাদেরকে জানিয়েছিলি? মা বাবাকে জানিয়েছিলি? কি বুঝবো?
মেয়ে মিলে ভালো হলে হবে, তুই আমাদেরকে জানাইছিস না আব্বু আম্মুকে জানাইছিস? বিয়ে করে এখন আবার ই কর, বিয়ে করলে কেন?
আপু বোঝার চেষ্টা করেন।
তুই বিয়ে করলি কেন?
ও আপু একটু বোঝো বোঝো আপু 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 ভাইয়া ভাইয়া বোঝো আরে বোঝো ভাইয়া।
তুই বিয়ে করলি কেন? আরে প্রাণ কিসের প্রাণ?
প্রাং ছিল আপু, প্রাং ছিল। ওই দেখো ক্যামেরা, আমরা একটা বিয়ের প্রাং করছি।
তুমি তুমি মেনে নাও বিয়েটা,
আমি কোনো বিয়ের সাথে করি না জীবনে, কোনো বিয়ে টিয়ে করি না।
এটা কিসের প্রাণ?
তুমি মেনে নাও।
এটা একটা বিয়ের প্রাং ছিল। আমি বলি আমরা চাইছিলাম আজকে একটা প্রাং করবো, বিয়ের প্রাং, এই জন্য আমরা একটা প্রাং ভিডিও বানাইছি।
না।
তাহলে ওকে।
ও আমার ফ্রেন্ড, ক্লাসমেট, আমরা একসাথে পড়াশোনা করি, একদম বুঝেন।
আল্লাহ দেখছো,
তো গাইস দেন প্রাং ভিডিও বানাইতে যে আমার কপালে কতগুলো মায়ের জুটছে। গাইস আপনারা একটুখানি কষ্ট করে সাবস্ক্রাইব করে দিন, আমাদের পাশে দেখুন, লাইক এন্ড বেল আইকন অন করে দিন। গাইস এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমাদের পাশে অবশ্যই থাকবেন। আমরা আপনাদের জন্য এরকম বিনোদন দেওয়ার জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন। Bye bye guys. Guys আমরা সবাই মিলে
আমাদের এই যে ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমাদের জানাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমরা আপনাদের জন্য নতুন নতুন এরকম আরো ভিডিও নিয়ে আসবো।
এই যে এটা হলো,
সবাই সবাই বলেন,
এরকম নতুন নতুন ভিডিও দেখতে আপনাদের সামনে আসবো আবার আমরা এবং যুক্ত হব।
Bye bye.
সবাই আল্লাহ হাফেজ দাও। আল্লাহ।
আল্লাহ।